2025 সালের মাধ্যমিক পরীক্ষার সকল ছাত্রছাত্রীদের সারথী এক্সক্লুসিভ চ্যানেল থেকে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সামনে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে যে বাংলা পরীক্ষা রয়েছে, সেই বাংলা পরীক্ষার প্রশ্নপত্রে 10 নম্বরের যে প্রবন্ধ রচনা থাকে সেগুলি কিভাবে লিখলে সেখানে তুমি 10 নম্বরের মধ্যে 9 বা 10 অনায়াসে পেতে পারো এবং সেগুলিতে কয়টি পয়েন্ট দিতে হবে এবং কিভাবে লিখতে হবে ও কিভাবে শেষ করতে হবে সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। এবং বাংলা প্রবন্ধ রচনার 2025 সালের লাস্ট মিনিট সাজেশন সম্বন্ধে এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে যে প্রবন্ধ রচনাগুলি অর্থাৎ যে 10টি প্রবন্ধ রচনা রয়েছে সেগুলি সবই বিগত কয়েক বছর ও 2025 সালের ABTA test paper ও WBTA test paper থেকে বাছাই করে, অর্থাৎ বলতে পারো কোনগুলি গুরুত্বপূর্ণ সেগুলি একটা একটা করে সংগ্রহ করে এই বাংলা প্রবন্ধ রচনা লাস্ট মিনিট সাজেশন নিয়ে ভিডিও তৈরি করেছি। এবারে যেসব প্রবন্ধ রচনা সবথেকে গুরুত্বপূর্ণ 2025-এর জন্য সেগুলি বলি। 1 নম্বরে আছে বর্তমান যুগ ও কুসংস্কার। বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ রচনাগুলি তো একটা আসবেই, সেটা বারংবার আসতেই থাকে, এটা গুরুত্বপূর্ণ। এখানে 6 স্টার দেওয়া প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। আর 2 নম্বরে আছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এটাও গুরুত্বপূর্ণ। 3 নম্বরে আছে একটি ট্রামের আত্মকথা, খুবই গুরুত্বপূর্ণ, ছাড়া যাবে না। 4 নম্বরে আছে বিশ্ব উষ্ণায়ন, খুবই গুরুত্বপূর্ণ। এই যে 3 নম্বরে একটি ট্রামের আত্মকথা, এই প্রবন্ধ রচনাটি এবার খুবই গুরুত্বপূর্ণ। একটা কথা বলি, এই প্রবন্ধ রচনাটি এবার আসার চান্স প্রবল। কেন জানো? এই বিষয়ে আমি বলি, কয়েকদিন আগে কলকাতার ট্রামের পর্ব শেষ হয়ে গেল, অর্থাৎ বলা যায়, অন্যদিক থেকে বলা যায় একটা যুগ শেষ হয়ে গেল। মাধ্যমিক পরীক্ষার বোর্ড যেই সালে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে সেই সালে বর্তমান দেশে কী কী ঘটছে সেই সম্বন্ধে লক্ষ্য করে পরীক্ষার প্রশ্নপত্রে অর্থাৎ ইংরেজি, বাংলা ও ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্রে কিছু না কিছু বিষয় দিচ্ছে। তাই বলি এই প্রবন্ধ রচনাটি করে রাখো।
তার 4 নম্বরে আছে বিশ্ব উষ্ণায়ন, 5 নম্বরে আছে বাংলার উৎসব গুরুত্বপূর্ণ, 6 নম্বরে আছে বাংলার ঋতু বৈচিত্র্য গুরুত্বপূর্ণ, 7 নম্বরে আছে একটি ভ্রমণের অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ, ছাড়া যাবে না। 8 নম্বরে আছে খেলাধুলা ও ছাত্র সমাজ, খুবই গুরুত্বপূর্ণ, ছাড়া যাবে না। 9 নম্বরে আছে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, খুবই গুরুত্বপূর্ণ, ছাড়া যাবে না। 10 নম্বরে আছে একটি নদীর আত্মকথা, গুরুত্বপূর্ণ। এবার আসল কথায় আসি। এবার বলি এগুলি কিভাবে লিখবে তুমি এবং কতগুলি পয়েন্ট দিতে হবে এবং 9 বা 10 কীভাবে পাবে এই রচনার মধ্যে সেই সম্বন্ধে। সেগুলি আমি বলি, সেগুলিতে কমপক্ষে তুমি 10টি পয়েন্ট দাও। কি ভয় পেলে? না, কিছু ভয় পাওয়ার নেই এখানে। তুমি পয়েন্টগুলি যদি বড় করে লেখো, অর্থাৎ পয়েন্টের বিষয়টা যদি তুমি বড় করে লেখো, তাহলে খুবই ভালো হয়। তাহলে 5টি পয়েন্ট দিলেও চলবে বা না দিলেও চলবে। অর্থাৎ বলতে চাচ্ছি প্যারা করে লেখার কথা, প্যারা করে লিখলেও হবে, অবশ্য পয়েন্ট করে লিখলে বেশি ভালো হয়, দেখতে ভালো লাগে, ওটাই। আর বলি, অনেক সময় পয়েন্ট দেখেই শিক্ষক শিক্ষিকারা নাম্বার দিয়ে থাকেন, তাই পয়েন্ট দিয়ে খুবই ভালো হয়।